মানুষের জিমমুখী হওয়ার প্রবণতা সাম্প্রতিক বছরগুলোতে অনেক বেড়েছে এবং এর পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এটি শুধু একটি ফ্যাশন বা ট্রেন্ড নয়, বরং জীবনযাত্রার পরিবর্তন, সচেতনতা বৃদ্ধি এবং মানসিক স্বাস্থ্যের প্রয়োজনের এক সম্মিলিত ফল। এর প্রধান কারণগুলো নিচে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা হলো। এক, স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি। রোগ প্রতিরোধ। আধুনিক জীবনযাত্রার কারণে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং স্থূলতার মতো অসংক্রামক রোগ বা নন কমিউনিকেবল ডিজিজেস অনেক বেড়ে গেছে। মানুষ এখন বুঝতে পারছে যে নিয়মিত ব্যায়াম এই রোগগুলো প্রতিরোধ করতে বা নিয়ন্ত্রণে রাখতে অত্যন্ত কার্যকরী। করোনা মহামারীর প্রভাব। কোভিড নাইন্টিন মহামারী মানুষের মনে স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে এক নতুন সচেতনতা তৈরি করেছে। শক্তিশালী ইমিউন সিস্টেমের জন্য নিয়মিত শারীরিক কার্যকলাপ যে জরুরি, তা অনেকেই উপলব্ধি করেছেন। দুই, শারীরিক সৌন্দর্য ও আত্মবিশ্বাস। ফিটনেস ও শারীরিক গঠন। অনেকেই একটি সুন্দর এবং ফিট শারীরিক গঠনের জন্য জিমে যান। পেশিবহুল শরীর বা একটি আকর্ষণীয় শারীরিক কাঠামো তৈরি করা এখন অনেকের কাছেই একটি লক্ষ্য। আত্মবিশ্বাস বৃদ্ধি। একটি ফিট এবং সুস্থ শরীর মানুষের আত্মবিশ্বাস বহু গুণে বাড়িয়ে দেয়। নিজের শারীরিক পরিবর্তন দেখে অনেকেই মানসিকভাবে শক্তিশালী বোধ করেন এবং সামাজিক জীবনে আরও সক্রিয় হন। সোশ্যাল মিডিয়ার প্রভাব। ইনস্টাগ্রাম, ফেসবুক এবং টিকটকের মতো প্ল্যাটফর্মে ফিটনেস মডেল এবং ইনফ্লুয়েন্সারদের দেখে অনেকেই অনুপ্রাণিত হন। একটি ফিট শরীর এখন সোশ্যাল মিডিয়ায় একটি ইতিবাচক স্ট্যাটাস হিসেবে বিবেচিত হয়। চার, মানসিক স্বাস্থ্যের উন্নতি। মানসিক চাপ কমানো। জিম বা যে কোনো ধরনের ব্যায়াম মানসিক চাপ এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। ব্যায়ামের সময় শরীর থেকে এন্ডরফিন নামক হ্যাপি হরমোন নিঃসৃত হয়, যা মনকে সতেজ করে এবং ভালো অনুভূতি দেয়। বিষণ্ণতা থেকে মুক্তি। নিয়মিত ব্যায়াম বিষণ্ণতার বা ডিপ্রেশনের চিকিৎসায় ওষুধের মতোই কার্যকরী হতে পারে। এটি মানসিক স্বাস্থ্যের উন্নতির একটি প্রাকৃতিক উপায়। মনোযোগ ও ঘুম। ব্যায়াম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এটি ঘুমের মান উন্নত করে, যা সারাদিনের ক্লান্তি দূর করতে অপরিহার্য। চার, আধুনিক জীবনযাত্রার পরিবর্তন। শারীরিক পরিশ্রমের অভাব। বর্তমানে বেশিরভাগ মানুষের কাজই বসে বসে করার। অফিসে দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে বসে থাকা বা বাড়িতে অলস সময় কাটানোর কারণে শারীরিক কার্যকলাপ প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছে। এই ঘাটতি পূরণ করার জন্য মানুষ জিমকে একটি সহজ সমাধান হিসেবে বেছে নিচ্ছে। সঠিক পরিবেশ ও সরঞ্জাম। বাড়িতে ব্যায়াম করার জন্য প্রয়োজনীয় পরিবেশ বা সরঞ্জাম অনেকেরই থাকে না। জিমে সব ধরনের আধুনিক সরঞ্জাম, সঠিক পরিবেশ এবং প্রশিক্ষক বা ট্রেনারের সুবিধা পাওয়া যায়, যা কার্যকরভাবে ব্যায়াম করতে সাহায্য করে।
পাঁচ, সামাজিক কারণ। একটি কমিউনিটি বা সম্প্রদায়। জিম শুধু ব্যায়ামের জায়গায় নয়, এটি একটি সামাজিক কেন্দ্রও। এখানে একই ধরনের লক্ষ্য ও মানসিকতার মানুষের সাথে পরিচয় হয়, যে একটি কমিউনিটি বা সম্প্রদায়ের অনুভূতি দেয়। অনুপ্রেরণা। জিমে অন্যদের ব্যায়াম করতে দেখলে নিজের মধ্যেও অনুপ্রেরণা জাগে। একা একা ব্যায়াম করার চেয়ে একটি গ্রুপে ব্যায়াম করাটা অনেকের কাছেই বেশি উৎসাহজনক। মানুষ এখন শুধু দেখতে সুন্দর হওয়ার জন্য জিমে যাচ্ছে না, বরং একটি সম্পূর্ণ সুস্থ জীবন বা হোলিস্টিক ওয়েলনেস পাওয়ার জন্য জিমমুখী হচ্ছে। শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, রোগ প্রতিরোধ এবং সামাজিক সংযোগ, এই সবগুলো বিষয়ই মানুষকে জিমে যেতে উৎসাহিত করছে।